এভাবেই নিজের অন্তরকে বিনয়ী রাখতে হবে। প্রশ্ন আসতে পারে, এত সব কথা তো হলো, কিন্তু কিভাবে সম্ভব? একজন বাবা তার সন্তানের ব্যাপারে এই চিন্তা কিভাবে করবেন যে তার দাম আমার চেয়ে বেশি? কিংবা একজন শায়েখ কি তার শিষ্যের ব্যাপারে এভাবে ভাবতে পারেন? অনুরূপভাবে একজন শিক্ষক কি তার ছাত্রকে নিজের চেয়ে উত্তম মনে করতে পারেন? জি, পারা যায়। আর এই সমস্যার অপূর্ব সমাধান দিয়েছেন জগৎ বিখ্যাত মনীষী হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি। তিনি আমাদেরকে এক অনন্য মানসিক অনুশীলনের দিক নির্দেশনা দিয়েছেন। তিনি বলেন, যদি তোমার সামনে এমন কেউ থাকে যার বয়স কম, তাহলে তুমি এভাবে চিন্তা করবে, এর বয়স কম, সুতরাং এর গুনাহটাও অনেক কম, আর আমি বেশি বয়স নিয়ে বেশি গুনাহ করেছি, সুতরাং আল্লাহর কাছে এ আমার চেয়ে অনেক বেশি দামি। যদি তোমার সামনে এমন কেউ থাকে যার বয়স বেশি, তুমি তখন ভাববে সে বয়সে বড়, তার মানে আমার চেয়ে ইবাদতের সুযোগ তিনি বেশি পেয়েছেন, শবে কদর বেশি পেয়েছেন, লাইলাতুল বারাআত বেশি পেয়েছেন, ইবাদতের রাত দিন বেশি কাটিয়েছেন, তাওবার সুযোগ তিনি বেশি পেয়েছেন, আর আমি তা পাইনি, তাই তার মর্যাদা আমার চেয়েও অনেক বেশি এবং অনেক বড়। তুমি যদি ধনী হও আর সামনে গরিব কাউকে দেখো, তুমি ভাববে ওর সম্পদ কম, তার হিসাবও কম হবে, আর আমার সম্পদ বেশি, আমার হিসাবটাও বেশি হবে, সুতরাং আল্লাহর কাছে তার দাম আমার চেয়েও অনেক বেশি হবে। তুমি যদি গরিব হও আর সামনের ব্যক্তি ধনী হয়, তুমি চিন্তা করবা সে ধনী, সে যাকাত দিচ্ছে, সদকা করছে, দান করছে, ইবাদতের সুযোগ আমার চেয়ে তার বেশি, আমি তো এত বড় সুযোগও পাইনি, তাই তার মর্যাদা আমার চেয়ে বড়। তুমি যদি আলেম হও আর সামনের ব্যক্তি না হয়ে থাকে, তুমি ভাববে সে ইলেম না থাকার কারণে ভুল করছে, গুনাহ করছে, আর আমি ইলেম থাকার পরেও গুনাহ করছি, তাই আল্লাহর কাছে তার অবস্থান আমার চেয়ে উত্তম। আবার তুমি যদি আলেম না হও আর সামনের ব্যক্তি আলেম হয়, তুমি ভাববে এ তো আল্লাহর দেয়া মর্যাদার অধিকারী। আল্লাহই কুরআনে বলেছেন, আল্লাহ যাকে এলেম দিয়েছেন তার মর্যাদা তিনি বাড়িয়ে দিয়েছেন, তাই সে অবশ্যই আমার চেয়ে বড়। এই মনোভাবেই অহংকারের সেরা ও মৌলিক চিকিৎসা। এভাবে যদি প্রতিদিন প্রতিটি মানুষের ব্যাপারে এই দৃষ্টিভঙ্গি নিয়ে চলতে পারেন, সে আমার চেয়ে উত্তম, আমি তার চেয়ে তুচ্ছ, তাহলে ইনশাআল্লাহ অহংকারের মূলোচ্ছেদ হবে। এটা শুধু মুখের কথা নয়, এই অনুশীলন করতে হয় জীবনভর, মরণ পর্যন্ত এভাবেই অন্তরকে প্রশিক্ষণ দিতে হয়। আল্লাহ আমাদের সকলকে এই শিক্ষা অনুযায়ী চলার তৌফিক দিন, আমিন।